আপনি জানেন কি আমাদের পৃথিবী এমন কিছু রহস্য ও তথ্যের ভান্ডার যা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো টপ
৫টি
এমন তথ্য যা আপনাকে হতবাক করে দেবে। পুরো ভিডিও দেখুন আর জানুন এই অবিশ্বাস্য তথ্যগুলো। তথ্য ১, অমর প্রাণী। জেলিফিশের একটি প্রজাতি আছে যার নাম টুটফিশ ডোহর্নি। এই প্রাণীটির বয়স বাড়ার সাথে সাথে নিজেকে পুনর্জন্ম দিতে পারে। বিজ্ঞানীরা একে বলে অমর জেলিফিশ। এটি মারা না গেলে চিরকাল বেঁচে থাকতে পারে। আপনি কি কখনো এমন প্রাণীর কথা শুনেছেন? তথ্য ২, বালিশের ভেতরে জীবাণুর বাড়ি। আপনার প্রতিদিন ব্যবহৃত বালিশ কতটা পরিষ্কার জানেন কি? ৫ বছরের বেশি পুরনো বালিশের ওজন প্রায় ১/৩ হতে পারে। মরা ত্বকের কোষ, ধুলাবালি এবং ক্ষুদ্র জীবাণু। তাই এবার ঘুমানোর সময় একটু ভাবুন, আপনার বালিশ কি আসলেই নিরাপদ? তথ্য ৩, হিমালয়ের বরফ গুহায় প্রাচীন রহস্য। হিমালয়ের রূপকুণ্ড লেক নামে পরিচিত একটি হ্রদ রয়েছে। এটি স্কেলেটন লেক নামেও পরিচিত, কারণ শীতে যখন এর বরফ গলে তখন পানির নিচে শত শত মানুষের কঙ্কাল দেখা যায়। গবেষকরা মনে করেন এগুলো হাজার বছর পুরনো, কিন্তু কিভাবে এই কঙ্কালগুলো এখানে এলো আজকেও এটি রহস্য। তথ্য ৪, পৃথিবীর গভীরে কি কিছু লুকিয়ে আছে? পৃথিবীর গভীরতম স্থান কোথায় জানেন? এটি রাশিয়ায় কোলা সুপারডিপ বোরহোল। এটি ১২ কিলোমিটার গভীর। বিজ্ঞানীরা যখন এত গভীরে পৌঁছালেন, তারা শুনতে পান অদ্ভুত আওয়াজ, যা পৃথিবীর চিৎকার নামে পরিচিত। কিন্তু এটি প্রকৃতপক্ষে কি তা আজও স্পষ্ট নয়। তথ্য ৫, মনের কথার ইমেজ স্ক্যান। বিজ্ঞান কত দূর এগিয়ে গেছে জানেন? জাপানের একদল গবেষক এখন মানুষের মস্তিষ্কের ইমেজ পড়ার জন্য এআই তৈরি করেছেন। আপনি যা ভাবছেন সেই চিন্তাগুলোকে মেশিনে স্ক্যান করে ছবি তৈরি করা সম্ভব। এটি একাধিক ভয়ঙ্কর, আবার অন্যদিকে অবিশ্বাস্য। আজকের ভিডিওতে এই ৫টি তথ্য শুনে আপনার কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।